তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি বরিশাল মেহেন্দিগঞ্জ দাত্তুর বাজার থেকে। এখানে প্রতিদিন সকালে ফজর নামাজের পরে আপনি চাইলেই কিন্তু নদীর তাজা তাজা ফ্রেশ মাছগুলো কিনতে পারবেন। আর এই বাজারে মাছের দাম কিন্তু তুলনামূলক অনেক কম থাকে, কিছু কিছু সময় একটু বেশি থাকে, কারণ হলো যে মাছ যখন নদীতে না আসে তখনই কিন্তু একটু বেশি থাকে। চাইলে এখানে সকালে এসে ফজর নামাজের পরে এখান থেকে তাজা তাজা ফ্রেশ মাছ কিনতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুর মাঝে। একটি রিকোয়েস্ট করবো যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, একটি লাইক অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আজকের বাজারে কী কী মাছ আসছে সেই ভিডিওটি দেখতে থাকেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের মতামত অবশ্যই জানাবেন যে ভালো লাগছে কিনা আমাদের মাছের ভিডিওগুলো। যদি ভালো লাগে থাকে তাহলে আমরা নেক্সট আরও সুন্দর সুন্দর মাছের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো।
পুকুর নেই।
আমার হুসকিনি নেই, আমার সারও নেই, আমার সারও নেই, সেটা গেছে।
500 500।
হ্যাঁ।
আমাদের এই গ্রামের বাজারটি আসলে প্রতিদিন দেখলেই ভিন্ন রূপে দেখা যায়, কারণ হচ্ছে যে এখানে বিভিন্ন প্রকারের মানুষ আছে এবং বিভিন্ন প্রকারের মাছ আমরা প্রতিদিনই দেখতে পারি।
নিবেন নি? সবাই দাওয়াত। চিংড়ি মাছ
50 টাকা কম দেন না।
ভাই, চিংড়ি মাছ বেশি না, আমি লইলাম।
বনান বেগুন বেশি কত? কোনটা কত? কোনটা কত?
এটা 500, এটা 400।
400।
400।
দরদ কি হাসা কত? কত?
জাল দিয়া।
নাই তো।
না, জাল দিয়া।
হ্যাঁ,
জাল দিয়া ওই হলো জোয়ারের হেনে পাইপের হেনে জাল হচ্ছিল।
তোর তো জরিমানা হইব।
1200 টাকা ভাইয়া। তারপর তোর এই কটা কত? 600।
500 টাকা।
হ্যাঁ বেটা, কত হলে বেচবেন?
হ্যাঁ,
এগারোটা 500 400।
কম কত বেচবি?
কম আমরা কম দিই।
আর কম 200 দিবি? হ্যাঁ,
না, একদম 450 হইলে যাই।
তাহলে বলে দিলে ঘর
450 হলে দিব।
সব থাকতে পারবে বাজারে।
হ্যাঁ
250 নিস যা।
থাকতে পারবে।
কি মাছ সব? তোর 250 টাকা না?
হ্যাঁ,
250 না?
না।
আর আসবো না না কস কি? বৃষ্টির মধ্যে তো মাছ ধরে লেছে, ভালো ধান্দা করছে।
700 হচ্ছে দেখেন। এই মাছ বাজার কম
না, 700 নিব, সত্যি কথা নিব। এপের বাজার আছে। আর ওই তো মাঝে করে কত?
400 দিলে 46 নেওয়ার আছে।
600 দাদা, 600 মাছ
300।
আপনি অবশ্যই থাকেন কাকু, 1000 টাকা বাকি এনে আছে, আপনি রাগ হবেন না বাজারে। গরম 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 50 টাকা, ঠিক আছে।
500 টাকা।
আমাকে কিন্তু।
কত করে দিন কাকু?
ভূতের তো
কত দিয়ে?
বেশি হয়ে যায়। এনে 1 কেজি দিয়ে আড্ডা হয়ে দেন। কত দিবেন?
দাদা আর বেশি আছে একটু।
1 কেজি দিয়ে আড্ডা আমি নিম 700।
এক কেজি 600 700 টাকা।
এইয়া 600 টাকা পাইবা।
তো কি না
2 কেজির বেশি ছাড়া কম জীবন হইব না।
কত নেবেন বা? 800 টাকা দিন, 800 টাকা, 800।
না, 50 টাকা কম দিলে, 50 টাকা কম মামা। না, 50 টাকা কম দিলে।
আমি 50 টাকা এখন দিয়ে দিই। 40।
800 টাকা দিবে না?
সুন্দর কথা বলছে। তাহলে আমিও লই।
লো
ও না, 40 টাকা জন্য না।
কি কইছ? চিটাগং লয়ে যাবো।
এই দুয়া কত?
ভাই ভালো আছেন? ভালো আছো? ভাইয়া চিটাগং লয়ে যাবে নাকি?
600 টাকা।
আরে নাই নাই, চিটাগং এর ভালো ভালো চিংড়ি পাবো। এখন 600 টাকা দিবেন কাকু।
না, এগুলোর দাম আছে 250 টাকা, 300 টাকা। এক কবরে গেছে নিচে।
পড়ুক যা পারে পড়ুক।
আর তুমি 800 টাকা দে কাকু,
না
দাও বেটা, ধরেই তো আনছো, কিনে তো আনো নাই।
মাছের বাজার বয় দুই জায়গায়।
মাছ খেয়ে সিটাঙ্গেরই শান্তি পায়, সারা বাংলাদেশে খাইতে
এই মডার্ন কে কিনে আনছো?
হ্যাঁ, চিটাগাংয়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো মাছ পাবেন।
সবচেয়ে ভালো ভালো মাছ হয়, মাছের দামও কম তুলনামূলক।
কত কইছেন? এই তো এই জায়গার দাম ওই জায়গার দাম সেম।
এ পেপে পেপে
ভাই কত কয় না কয় এটা শুনিয়ে লাভ নাই। গরম হয়েছে 1000 টাকা কইতে আছে গায়ে এনে এনে গায়ে 1000 টাকা কইতে আছে, আমি ওই বেড়াম যাই জিগান, কিন্তু
মাসাল্লাহ পেঁপে খাইবেন বলা।
উঠবো না,
রাগ হয়ে না।
ও জামাই, ওই বাসায় গুণ কত?
এ পেপে
এইবার ওগুন
হ্যাঁ, 1400।
দালাল করাইছে আরেকজন দালাল।
কত? নাই আমার ঘরে কত?
এ পেপে পেপে মাসাল্লাহ পেঁপে খাইবেন।
এগুন কোন কয়টা দিবেন?
হ্যাঁ, আমি তো মাগনো নিতারি। আপনি হ্যাঁ
500 আছে, 500 কয়?
500 কয়?
550 বেচবেন? না, 550 কয়, 600 কয়।
600।
দিলাম তোমার টাকা দাও।
700 বেচছেন? 700। 600 দিলে কে আমার মাথাটা গরম করতে আছে কিন্তু।
700 কয়। বাবা সোশ্যাল মিডিয়া 700 টাকা করে লেগেছে।
এ মাসাল্লাহ পেঁপে খান পেঁপে।
কোম্পানির ফার্স্ট দে না, কোম্পানির ফার্স্ট দোকানে খুলবো না।
700 কয়, 700 উঠছে।